কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখে কথাটা মনে পড়ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর মন্তব্য করুন।
ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইটাই দুয়ে এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলও যাইত।
ভিডিওটি শেয়ার করে দেবেন।
স্কুলে গিয়ে ঘুমাইলেই তো টেবিলের উপরে কিনা ঘুমাইছে নি টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফর ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব আইসে দাউদ খান দিচ্ছে, কারাইছে ইন্সপেক্টর আইসে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলও সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম পারলে স্যার স্যারে কেউ এর কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাস ক্লাসও গিয়া দেখে এবার ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানে কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশা দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সব দরজাত খেলিয়ে সেটা গলা জারা দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর শব্দ করে চেঁচা মেচা গেলেছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা গুলো ইহাকে বলে ঘুম। ইন্সপেক্টর সাহেব কয় কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা তো মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তার ব্লেন নাই। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আছি, কিন্তু এই বেহতাইরা ফলা পাই ঘুম কারে কইটা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিহাইতে আছি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার না, আমরা একেবারে প্র্যাকটিক্যাল করে সব শিহাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠটা সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইয়া, ও মাহফিল এটা করেন বাইত কিতা করেন কি? হ্যাঁ আমিন বলো, জোরে বলেন আমিন।